এরপরে নেক্সট দেখো, ঘর্ষণ বলের মান বের করতে বলছে। এখানে স্থিতি ঘর্ষণ দেওয়া আছে, গুণাঙ্ক দেওয়া আছে, ঘর্ষণ বলের মান নির্ণয় করতে হবে। 5 কেজি ভরের বস্তুর ত্বরণ কত? আচ্ছা, এখন দেখো ঘর্ষণ বলের মান আমরা ঠিকই বের করব, বাট ঘর্ষণ বল ত্বরণ কখন থাকবে, ত্বরণ কখন থাকবে এইটা আমাদেরকে আগে বুঝতে হবে। প্রযুক্ত বল এফ এক্সটার্নাল যদি মানে স্ট্যাটিক ফ্রিকশনের লিমিটিং কেস থেকে বেশি হয়, এটার ম্যাক্সিমাম থেকে বেশি হয়, তখন শুধুমাত্র আমার ত্বরণ থাকবে, আর কখনোই ত্বরণ থাকবে না। তাহলে এখন আসো ঘর্ষণ বলের মান কত, F is equal to mu into R, আর এই সিনারিওতে মিউ এস, তাহলে মিউ এস ইন্টু আর, আর এর জায়গায় কি হবে এম জি, তাহলে 2/10 ইন্টু 5 ইন্টু কি 5 ইন্টু 10, তাহলে এটা দিয়ে এটারে কাটলে 10 থাকতেছে, 10 নিউটন। তাহলে ফ্রিকশন ফোর্স হচ্ছে 10 নিউটন। এবার আসো বি, বি এর ক্ষেত্রে দেখো কি বলছে যে বাহ্যিক বল এফ এক্সটার্নাল 6 নিউটন, কিন্তু এফ অফ এক্স এর যে ম্যাক্সিমাম ভ্যালু সেটা আসতেছে 10 নিউটন। তাহলে আমার কিন্তু এ ভুল হইছে, এটা ভুল হইছে, ম্যাক্সিমামটা বের করছি আমরা, এটা ম্যাক্সিমাম, এইটা ম্যাক্সিমাম। আমার এভাবে টাকা কাটাটা ঠিক হয় নাই, তার মানে এটি ম্যাক্সিমাম কিন্তু কার্যকরী ঘর্ষণ বল নয়। তাহলে দেখো, তাহলে ম্যাক্সিমামটা বাহ্যিক বল থেকে কম মানে বেশি, তাহলে এখানে ফ্রিকশন ফোর্স, তাহলে একের অ্যান্সার হবে ফ্রিকশন ফোর্স 6 নিউটন। বুঝতে পারছো? ফ্রিকশন ফোর্স 6 নিউটন বি এর অ্যান্সার। যেহেতু এই জিনিসটা মেনে গেছে, মানে এটা মানে নাই, মানে নাই, that's why B হবে কি ত্বরণ শূন্য। এটা কিন্তু খুবই ট্রিকি একটা ম্যাথ ছিল, এটা ট্রিকি একটা ম্যাথ ছিল। ওকে, তাহলে এই ধরনের জিনিস দেখবো যে অনেকেই ভুল করে বসবে, কনসেপচুয়ালি জিনিসগুলো বুঝতে হবে। নেক্সট, একই জিনিস গতি ও ঘর্ষণ দিয়ে দিছে, গতি ও ঘর্ষণ দিয়ে দিছে, এবার ঘর্ষণ বলের মান 5 কেজি ভরের বস্তুর ত্বরণ কত। আচ্ছা, এইখানে এই জিনিসটা আদৌ কি করা সম্ভব? ঘর্ষণ বলের মান, আমরা ঘর্ষণ বলের মান বের করব। তাহলে দেখো যে F K is equal to mu K into R. আমরা আরেকটা কথা বলি নাই, যেই কথাটা বলা প্রয়োজন ছিল, ঘর্ষণ মানে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক এবং গতি ঘর্ষণ গুণাঙ্কের মধ্যে মিউ কে থেকে মিউ এস সবসময় বেশি হবে। এমনকি আমরা যদি গ্রাফ ড্র করি তাহলে ঘর্ষণ বলের সাথে যে বাহ্যিক বলের, এটা হচ্ছে ফ্রিকশন, বাহ্যিক বলের মানে ঘর্ষণ বলের সাথে যে বাহ্যিক বলের পরিবর্তন মানে প্রয়োগকৃত বলের সাথে সাপেক্ষে যে বাহ্যিক বলটা বাড়ে সেটা কিন্তু এভাবে সম্পর্কিত। ওকে, তাইলে এইটা হচ্ছে এফ এস ম্যাক্সিমাম। ওকে, এটা কিন্তু এফ এস ম্যাক্সিমাম, তার মানে এই যে এই জিনিসটা কার সাথে সম্পর্কিত, এই কোন সিচুয়েশনে, স্ট্যাটিক বা স্থিরাবস্থায়। কিন্তু যখন গতিশীল হয়ে যাবে তখন সেটা আর ওই সিচুয়েশনে সেটা কনস্ট্যান্টই থাকে। আর এতটুকু অংশ কি, এই যে এটা হচ্ছে কনস্ট্যান্ট, এইটা হলো আমার এফ কে। ওকে, আর এটা হচ্ছে বাহ্যিক বল। আশা করি এই পার্থক্যটা বুঝতে পারছি আমরা। ওকে, তো আমরা এখানে বের করি যে mu K 2/10 into আর কত, আর হইল আমার আর 5 ইন্টু 10, তাহলে 10 10 cancel out, 10 newton. Okay fine, আমার গতি ও ঘর্ষণ কত আসছে 10 নিউটন, 10 নিউটন। এবার বি বলতেছি কি 5 কেজি ভরের ত্বরণ কত। এবার একটু এদিকে দেখো, আমার এফ এক্সটার্নাল কত? এফ এক্সটার্নাল 10, ফ্রিকশন 10 নিউটন। একটু আমরা এই সিচুয়েশনটা একটু দেখি। দেখো প্রযুক্ত বল 80, ঘর্ষণ বল 80, সে গতি ও ঘর্ষণ সিচুয়েশনে আছে, সমবেগে গতিশীল, স্ট্রেট ফরওয়ার্ড হিসাব। সে সমবেগে গতিশীল, সে সমবেগে গতিশীল, that's why তার ত্বরণ শূন্য হবে। ত্বরণ শূন্য কিন্তু সমবেগে গতিশীল, এমসিকিউতে আসতে পারে। এই সিনারিওতে নিচের কোনটি সত্য? সমবেগে গতিশীল, ত্বরণ শূন্য। ওকে, সো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখব। এবার দেখো দুইটাই আছে, এই দুইটা থাকলে কখন কোনটা ইউজ করব এটা নিয়ে একদম শুরুতে বলছিলাম। তো দেখো যে ঘর্ষণ বলের মান বের করতে বলছে, দুইটা ঘর্ষণ বলের মান আমি বের করব, আর 5 কেজি ভরের বস্তুর ত্বরণ। আসো তো এফ কে আমি আগে বের করি। এফ কে হচ্ছে, আমরা এক কাজ করি, এভাবে না, জিনিসটা আমরা একটু বুঝি। এফ এক্সটার্নাল কত দেওয়া আছে? 20 নিউটন। এরপরে তুমি বের করবা F K, mu K into R. তাহলে mu K 4/10 into 5 into 10, তাহলে কত আসে? 20 নিউটন। এরপরে তুমি আসো যে স্থিতি ঘর্ষণের ম্যাক্সিমামটা বের করবা, স্থিতি ঘর্ষণের ম্যাক্সিমাম, তাহলে মিউ এস ইন্টু আর, তাহলে mu S 6/10 into 5 into 10, তাহলে এখানে কত? 30 নিউটন। একদম সিম্পল হিসাব। এখন দেখো ডিসিশন নেব আমরা কিভাবে। ডিসিশন নিব সব সময় এফ এক্সটার্নালের সাথে এফ এস এর ম্যাক্সিমামের তুলনা করে। আমরা কিন্তু এখনো কোয়েশ্চেনের অ্যান্সার বের করি নাই, এখনো কোয়েশ্চেনের অ্যান্সার বের করি নাই। তাহলে দেখো এই সিচুয়েশনে ম্যাক্সিমাম স্থিতি ঘর্ষণের যে ম্যাক্সিমাম ভ্যালুটা আছে সেটা বাহ্যিক বল থেকে বড়, তাহলে বস্তু স্থির নাকি গতিশীল, নাকি সমবেগে গতিশীল, নাকি ত্বরণে গতিশীল? সোজা কথা, বস্তু স্থির।
বস্তু স্থির হলে তার ত্বরণ শূন্য। তাইলে এবার বলেন তো ঘর্ষণ বল কত? ঘর্ষণ বল F is equal to 20 Newton. কার্যকর ঘর্ষণ বল, এটা আমি এখানে লিখি কার্যকর ঘর্ষণ বল। দেখছো এখানে কিন্তু কাহিনী করছে। এন্ড কার্যকর ঘর্ষণ বলটা কি? স্থিতি ঘর্ষণ, not maximum. এই বুঝতে হবে কিন্তু একটা জিনিস এখানে, এটা কিন্তু ম্যাক্সিমাম না, লিমিটিং কেস না, এটা নর্মাল স্থিতি ঘর্ষণ, এটা থেকে বেশি হইতে পারে। বেশি কত? বেশি হচ্ছে 30 নিউটন হইতে পারে। তার মানে এখানে কার্যকর ঘর্ষণ বল কত? 20 নিউটন। ওকে, আর 5 কেজি ভরের বস্তুর ত্বরণ কত? 0। শেষ।